আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কলম্বিয়ান লাইট ব্রাহ্মার আট পিস বাচ্চা। এটা হচ্ছে টপ কোয়ালিটি প্যারেন্টস। এটার বয়স হচ্ছে এক মাস আজ পাঁচ দিন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটার প্যারেন্টস। যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা ডেলিভারি করতে পারবো পরিবহনের মাধ্যমে শর্ত সাপেক্ষে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। এছাড়াও যদি এর থেকে ছোট বয়সের বাচ্চা লাগে সেটাও দেওয়া যাবে। যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।